শুভ দুপুর বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। তো দেখো আঁচল খেতে বসে গেছে। আমাদের আজকে লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার আর আঁচলের লাঞ্চ কি বানিয়েছি সেটা তোমাদেরকে একটু দেখাই। আর আজকে তোমাদের সঙ্গে আজকে একদম বাস্তব ঘটনা একটা শোনাবো, আমার সঙ্গে যেটা ঘটেছে সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমে আমি দেখাই লাঞ্চটা। দেখো লাঞ্চে কি বানিয়েছি, ভাত, পাঁপড় ভেজে নিয়েছি। এইদিকে দেখো এইগুলো নিশ্চয়ই মাছ, তোমরা চেনো, সমুদ্রের মাছ। কি মাছ যেন এটাকে বলে, আমুদি মাছ। আর দেখো মাছের টক, এখানে ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিটা গতকালের ছিল, ফ্রিজ থেকে বের করে কড়াই গরম করে আমি নিয়ে নিয়েছি বাটিতে। আঁচলেরও মাছের টক, আঁচল আঁচলও মাছ ভাজা দিয়ে খাচ্ছে। আঁচল হাই কর, হ্যাঁ বলো কেমন আছে বন্ধুরা?
হাই, কেমন আছো বন্ধুরা?
মানে তোমাদের তো সবার খাওয়া হয়ে গেছে, আমি আর কাকি এখন লাঞ্চ করতে বসেছি।
তোমাদের সবার খাওয়া হয়ে গেছে, আমার আমি আর কাকি লাঞ্চ করতে বসেছি।
হ্যাঁ বন্ধুরা, তো এতক্ষণ তোমাদের সবার খাওয়া হয়ে গেছে আশা করছি। আর দেখো তোমরা কে কে মাছের টক খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি, মাছের টক হলে আমার আর কিছু চাই না। তো চলো আজকে লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মাছের টক দিয়ে আমরা খাচ্ছি। আঁচল খুব ভালোবাসে, আঁচল আমার কাছ থেকে খাওয়া শিখেছে। প্রথম বলছিল খাবো না, যে একদিন খেয়েছে এখন বলে তুমি মাছের টক করবে কাকি? তা আমি বললাম দেখ রুই মাছ টাছ দিতে ভালো লাগে না। তারপরে দেখলাম একজন যাচ্ছিল, একদম টাটকা টাটকা আমুদি মাছ নিয়ে নিলাম, নিয়ে টকও করলাম, কিছুটা ভাজলাম, আর একটু টক আছে। তো চলো বন্ধুরা, খেতে খেতে তোমাদের সঙ্গে যেটা বলছিলাম সেই গল্পটা করব, তোমরা শোনো। গল্প মানে আমার সঙ্গে ঘটেছে সেইটাই বলবো। তো চলো খেতে খেতে শুরু করি। বন্ধুরা, যেটা তোমাদেরকে বলছিলাম যে আমি খেতে খেতে তোমাদের সঙ্গে একদম বাস্তব একটা ঘটনা শেয়ার করব, যেটা আমার সঙ্গে ঘটেছে, যেটা আমি নিজের চোখে দেখেছি, সেটা তোমাদেরকে বলতে চাই, যেটা আমি ফিল করেছি। বেশ, এটা কিছু বছর আগের কথা বলছি। বন্ধুরা, রাতে ডিনারের পর আমার হঠাৎ গ্যাসের ব্যথা হয়, প্রচণ্ড মারাত্মক পেট ব্যথা করছিল। ঠিক এই জায়গাটা গ্যাসের ব্যথাটা এমনভাবে হচ্ছিল না উপরেও যাচ্ছে না নিচে যাচ্ছে, এই জায়গাটা পুরো আটকে আছে। এত যন্ত্রণা, এত যন্ত্রণা বন্ধুরা। ঘরে কার্মোজাইম ছিল খেলাম, ওমেজ খেলাম, কিছুতেই কমছে না। আর আমি খুব চিৎকার করছিলাম, আমি তোমাকে, তোমরা কেউ আমাকে বাঁচাও। আর সেই দেখে তোমাদের দাদা সঙ্গে সঙ্গে আমাকে এক এই জেমস লংয়ে একটা নার্সিংহোমে নিয়ে গেল। নিয়ে যেতে ডাক্তার দেখলো, দেখে আমাকে ইঞ্জেকশন দিল। তারপরে কমছে না, আবার একটা কি ইঞ্জেকশন দিল জানি না, আস্তে আস্তে কমলো। এবারে বলছে, ডাক্তারবাবু বলছে একটা রাত আপনি থাকুন, কালকের আমরা ছেড়ে দেবো। আমি তো নার্সিংহোমে থাকতে চাইছি না, কোনো মানুষ কি থাকতে চায়? শুধু গ্যাসের ব্যথার জন্যই অস্থির হচ্ছিলো, তাই গেলাম। তখন বলছে একটা রাত থাকো। তখন তোমাদের দাদা বললো হ্যাঁ তুমি থাকো একটা রাত, কালকের উনি যখন বলছেন ছেড়ে দেবে তা আমি এসে নিয়ে যাবো। যাই যাই হোক গিয়ে, তা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ব্যথাটা যখন কমলো এবারে বন্ধুরা হঠাৎ আর আমার ঘুমটা ভেঙে যায় বেশ এক দেড় ঘন্টা পরে, তখন কত আড়াইটে পৌনে তিনটে হবে এরকমই। ভেঙে যেতে ঘুমটা ভেঙে যেতে নার্সিংহোমে তো যেন সবাই একদম নিস্তব্ধ, কিন্তু জিরো লাইট জ্বলছিল। আর মানে নার্সিংহোমের যেখানে সিস্টাররা বসেছিল সেখানে লাইট জ্বলছিল, টিউবলাইট। কিন্তু আমি হঠাৎ ঘুমটা ভেঙে বসে পড়েছি, বসে জানলার দিকে তাকাচ্ছি। তাকাতে তাকাতে বন্ধুরা আমি যে নার্সিংহোমটা ভর্তি ছিলাম, মানে গোল ধরনের না, মানে গোল টাইপের, আর মধ্যিখানে একটা গাছ ছিল নার্সিংহোমের ভিতরে, বেশ বড় একটা গাছ, খিরিস গাছ না এরকম একটা কিছু গাছ হবে আছে নার্সিংহোমে। আমার হঠাৎ গাছের দিকে চোখটা পড়েছে, বিশ্বাস করবে না তোমাদেরকে কি বলবো, আমার গাটা তখন ফুলে উঠেছে। দেখছি কি চোখটা পড়তে একজন পুরো বসে বসে পা দোলাচ্ছে, পুরো এরম এরম করে পা দোলাচ্ছে, আর কেমন একটা কান্নার আওয়াজ আসছে হু হু করে। ও আঁচল তরকারি দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আঁচলকে তরকারি দেবো, এখানে রাখি, খা আর দেবো মা। তা এবারে তখন দেখছি পা দোলাচ্ছে, বুঝেছো বন্ধুরা, পা দোলাচ্ছে। তখন তো আমার তো দেখে হয়ে গেছে, আমি অনেকক্ষণ ধরে দেখলাম যে এটা কে উঠেছে এত রাত্রে, কে গাছে উঠলো। ওই দেখে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, নার্সিংহোমে একটা চাদর ছিল গায়ে দেবার আর কি, সেইটাকে আমি কি করেছি ভয়ের চোটে খোলার আর সময় পাইনি, যতটুকুনি মোড়া ছিল সে ততটুকুনি আমার মুখ টুক কান ফান ঢাকা দিয়ে ধুম করে শুয়ে পড়েছি। পড়ে আমার যেন কীরকম একটা হচ্ছে, যেন মুখ টুক যেন কথা বলার মনে বলার মতন যেন জোর নেই, মানে আর সারা রাত ঘুমোতে পারিনি, এত আমার টেনশন হচ্ছে, আর শুধু ভাবছি কখন সকাল হবে, কখন ভোর হবে, কখন ভোর হবে। প্রচণ্ড পরিমাণে আমি ভয় পেয়ে গেছিলাম, আর ভয় পাবারই মতন আমি পুরো নিজের চোখে দেখছি পা দুটো দোলাচ্ছে, বেশ দোলাচ্ছে, আর একটা কান্নার আওয়াজ, উম করে কান্নার আওয়াজ। তা আমি তখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজে, সিস্টারটা এসে বলছে আপনি ঘুমাননি? মানে উনি বুঝতে পেরেছে আমি ঘুমাইনি, কারণ আমার পা হাত পা নড়ছে এ করছে দেখছে তো। আমি তখন আর ওনাকে কিছু বলিনি, কারণ সিস্টাররা তো কিছু বলবে না। তারপরে সকালবেলা আর একটা সিস্টার এসছে, আমাকে বলছে কেমন আছেন এইসব। তখন আমি ওনাকে বলছি কি যে আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো। সিস্টারটাকে বললাম যে জানেন আমি এরকম এখানে একটা ঘটনা এরকম দেখেছি, আপনি কি বলতে পারেন কেন এটা কি কেন হলো? আমাকে বলছে যে আপনি ওইসব ভুলভাল দেখেছেন এইসব আমাকে বোঝাচ্ছে। উনি বিশ্বাস করতে চায়, মানে জানি না আদৌ উনি জানেন কি ব্যাপারটা না জানে, জানলেও আমাকে বলতে চাইছিল না সিস্টারটা আর কি। তারপরে ঠিক সাড়ে আটটা নাগাদ একটা মাসি এসছে, তখন অবধি আমি আছি, চাটা দিয়েছে খাচ্ছি। তাই মাসিটা এসছে, মাসিটাকে আমি মাসি, আমার মনের মধ্যে মানে ওইটাই কৌতূহল হচ্ছে যে আমি ওইটা ঠিক দেখলাম না ভুল দেখলাম, কেন আমি এটা কী দেখলাম। তখন ওই মাসিটা মাসিটাকে জিজ্ঞেস করলাম, মাসি তুমি এখানে কত বছর হয়েছে গো কাজ করছো? এমনিতে সিস্টার ফিস্টার অত ওই জাস্ট একটু কথা বলে, অত ডিপলিভাবে কিছু বলে না, কিন্তু মাসিটা বেশ মানে গল্প করতে ভালোবাসে। তখন মাসিটা বলছে কেন তুমি আমাকে জিজ্ঞেস করছো, আর তুমি কখন ভর্তি হয়েছো? আমি বলছি আমি কালকে ভর্তি হতে তো একটা বাজে, তখন একটা দেড়টা হবে, আমার গ্যাসের ব্যথা হয়েছিল। মাসি বললো ও আচ্ছা। তখন বলছে না তুমি কেন জিজ্ঞেস করছো বলো। আর তখন মাসিকে আগে জিজ্ঞেস করলাম, মাসি তুমি এখানে কত বছর হয়েছে কাজ করছো? মাসি বলছে প্রায় পনেরো চোদ্দো বছর হয়ে গেছে আমি করছি। সুমিত্রা মাসি, আমার পুরো মনে আছে এই ঘটনা কথাটা। বলছে প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেছে আমি এখানে কাজ করছি। আমি বলছি মাসি জানো কালকের এরকম, আমি ঘটনাটা সমস্ত বললাম কি হয়েছে না হয়েছে। তখন মাসি শুনে টুনে বলছে কি হ্যাঁ তুমি যেটা দেখেছো ঠিক, এটা অনেকেই দেখে এবং আমিও দেখেছি, এখানে এর জন্য অনেক পুজো পার্বণ করা হয়েছে হয়েছে কিছুতেই যাচ্ছে না। আমি বলছি কী বলছো মাসি? বলে হ্যাঁ। তখন মাসি আমাকে একদম সত্যি ঘটনাটা বললো, বলছে যে যখন আমি ভর্তি হয়েছিলাম তার নাকি এক বছর আগে, এক বছরও হয়নি ঘটনাটা, বলছে এক মহিলা প্রেগনেন্ট ছিল, তা নর্মাল মানে ব্যথা উঠেছিল, যেরকম নর্মাল ব্যথা হয় সেটা তো সবাই জানো, এখানে আমরা সবাই অ্যাডাল্ট, এটা না বলার কোনো ব্যাপারই নেই। তা ব্যথা উঠেছিল, তখন ওই বাড়ির লোকরা নিয়ে আসতে আসতে ওই মানে ওটিতে মানে কি বলবো স্ট্রেচারে তুলতে তুলতে ওইখানে নাকি হার্ট ফেল করে নিয়েছিল, পেটে বাচ্চা শুদ্ধ। কি বলবো আমার মানে শুনে শুনে আমার খুব মানে কষ্ট হয়েছিল আর গা কাঁটা দিয়েছিল, এখনও তাই। তখন আমি কি করলাম, মাসি যখন বলল বললো তখন ওনাকে নিয়ে গেল ওটিতে, ওটিতে নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে ডাক্তার বললো উনি আর নেই, তবে বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করছিল। বাচ্চাটাকেও দেখলো যে আছে, প্রাণ আছে, বাচ্চাটা অনেক কিছু করে নাকি ভর্তি টর্তি রেখে ভগবান বলে না রাখি হরি মারেকে, বাচ্চাটা বেঁচে গেছিলো। সেই জন্য নাকি ওই যে মায়ের আত্মাটা প্রায় সময় এসে কান্নাকাটি করে, বিশেষ করে নাকি অমাবস্যার দিনে নাকি প্রচুর, মানে ওখানে পুরুষ সবাই শুনেছে এই মহিলাটা যে বাচ্চার মাটা কান্নাকাটি করতে, কারণ বাচ্চাটা যে ওনার সঙ্গে যায়নি উনি জানে বাচ্চাটা বেঁচে আছে, খুব কান্নাকাটি করে। এবং নাকি ওই বাড়িতে ওনার শ্বশুর বাড়িতেও নাকি খুব অত্যাচার করছে শুধু বাচ্চাটার জন্য, শুধু বলতো আমাকে দিয়ে দাও আমি ওকে নিয়ে যাব। সবাই এই হসপিটাল নার্সিংহোম থেকে এবং ওই ভদ্রমহিলার বা শ্বশুরবাড়ি অবধি। তো এইটা একদম বাস্তব ঘটনা বন্ধুরা। সেই থেকে নাকি ওই গাছের ওপরে বসে থাকে, মাঝে মাঝে কান্নাকাটি করে। আর আমি যখন দেখেছি ওনাকে পা ঝুলছে আর হুঁ হুঁ করছে, তখন মাসি আমাকে সমস্ত ঘটনাটা বললো, বললো হ্যাঁ মা তুমি যেটা দেখেছো একদম ঠিক দেখেছো, এখানে আছে, ওনার প্রাণটা আছে। আরও সবাই শুনে তো বলছে কি হ্যাঁ আমরাও শুনেছি, এই জন্য আমরা জানলার দিকে কেউ যাইনি।
আমি ওই দিনই গিয়ে ভর্তি হয়েছি, জানলার পাশে গিয়ে শুয়ে পড়েছি বেডে। আমার তো আর কেউ জানে না, এই জন্য নাকি ওই বেডটার ওই জানলা, ওই নার্সিংহোমে কেউ নাকি জানলার দিকে থাকে না। এই জন্য ওইখানে তখন মাসি বললো, এখানে নার্সিংহোমে কেউ হট করে আসলে দেখবে মানে গাছটা তো ভিতরে মানে উঠোনের মধ্যে আর চারোদিকে নার্সিংহোম, বলে জানলার দিকে নাকি কেউ থাকে না, যারা যারা জেনে গেছে তারা কেউ ভর্তি হলে ওখানে ভর্তি হয় না। আমি তো শুনে অবাক, আমি এখন হাসছি যখন কিন্তু ঘটনাটা শুনেছি আমার খুব কষ্ট হয়েছিল, প্রায় অনেক দিন হয়ে গেছে তো। বলছে কি হ্যাঁ বাচ্চাটার জন্য এসে কান্নাকাটি করে মাটা। তো বন্ধুরা এইটা সত্যি একদম, যে অনেকেই বলে যে হ্যাঁ ভূত বলে কিছু নেই, এই নেই, আছে বন্ধুরা, ভূত বলে কিছু আছে। কারণ কি বন্ধুরা, অপমৃত্যু, যারা কাউকে ভালোবেসে কারোর কেউ কারোর টর্চারে মানে অত্যাচারে মারা যায়, সেই আত্মা, বা এই যে বাচ্চা হতে গিয়ে এরকম নিজের জীবনটা চলে গেল, বাচ্চাটা আছে, সে জানছে আমার বাচ্চাটা ওইখানেই আছে, পাচ্ছি না, এই ধরনের আত্মারা খুব অত্যাচার করে, কারণ তাদের প্রিয় মানুষদেরকে না পেয়ে তাদের জীবনটা চলে গেছে। তাদের আত্মা সহজে মানে জন্মায় না, ভালো জায়গায় এ হয় না। তাদের এদের জন্য অনেক কিছু করতে হয়, অনেক পুজো পার্বণ, তারপরে গয়ায় গয়ায় মানে যেখানে পিণ্ডদান হয় সেখানে যেতে হয়, গয়াতে গিয়ে গয়া কাশিতে গিয়ে পুজো দিতে হয়, তারপরে যদি আত্মার শান্তি হয়। আর ভূত বলে কিছু আছে, আমিও একসময় ভাবতাম না নেই, আছে, নেই নেই, কিন্তু আমার সাথে অনেক ঘটনা এরকম ঘটেছে, তোমাদেরকে সব বলবো। আর আমি কলকাতায় বন্ধুরা, কলকাতার শহরে ছোটোর দিকে এবং এত এখন অবধি ভগবানকে ডাকছি আর যেন আমার কোনো হসপিটালে না যেতে হয়, না নার্সিংহোমে যেতে হয়। কলকাতায় এমন কোনো হসপিটাল নেই আর নার্সিংহোম নেই যে আমি ভর্তি হইনি। সেই সব ঘটনা তোমাদেরকে একটা সময় বলবো। এই হচ্ছে ওই নার্সিংহোমের ঘটনা আমার সঙ্গে ঘটেছে, সেইটা তোমাদেরকে বললাম। আর এটা একদম সত্যি বন্ধুরা, একদম বাস্তব, কোনো মিথ্যে নেই। আর ভূত বলে কিছু আছে, যেটা যেটা আসলে ভালো আত্মা, যেটা সব কিছু দিক দিয়ে সুন্দরভাবে হঠাৎ চলে যাওয়া বা কিছু এ তার সব কিছু পাওয়া হয়ে গেছে, তার মনে কোনো আর আশা নেই, ইচ্ছে নেই, সেই আত্মার কিন্তু শিগগিরই জন্মায়। আস্তে খা আঁচল, এত জোরে জোরে খায় না, কতবার বলেছি আঁচল খা, আঁচল ভীষণ জোরে জোরে খায়। আর আমাদের বাড়িতে এত জোরে কেউ, আমাদের বলে ছোটোর থেকেই যে আস্তে খেতে হয়, মুখ আওয়াজ করতে নেই। তো চলো বন্ধুরা, এই ঘটনাটা বললাম, তাই বলছি ভালো আত্মা খারাপ আত্মা আছে, যেগুলো খারাপ আত্মা যাদের অনেক কিছু পাওয়ার থাকে, যেগুলো পায়নি, তারা কিন্তু খুব অত্যাচার করে মানে পাওয়ার জন্য। যেরকম এই ঘটনাটা বললাম, মাটা বাচ্চাটার জন্য এখনও অবধি এই নার্সিংহোমে কান্নাকাটি করে করে, ওরা অনেক কিছু করেছে আর কিছুতে যায় না। তবে অনেক দিন হয়ে গেছে আর আমি ওই নার্সিংহোমে যাই না, জিজ্ঞেসও করি না, আমার প্রচণ্ড পরিমাণে ভয় ভয় লেগে গেছিলো। তো বন্ধুরা এবার আমি খেয়ে নিই। আর তোমাদেরকে বললাম না আর যেন আমি কোনো হসপিটালে না ভর্তি হতে হয়, সত্যি তা আমি কেন, আর কেউ যেন না ভর্তি হয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
যেরকমই খাক বাড়িতে, নুন খাক, ফ্যান খাক, ডাল খাক, আলু সিদ্ধ ভাত খাক, সবার আগে সুস্থ থাকা দরকার। তো বন্ধুরা, আমার জীবনে আমি কতটা কত রকম নার্সিংহোমে ভর্তি হয়েছি, কতবার কোন হসপিটালে গেছি তোমাদেরকেও বলবো, এবং ভেলোরেও আমি ভর্তি হয়েছি দুবার গিয়ে, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে রাখছি, খেয়ে নিই বন্ধুরা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।